একটা ব্যাঙকে যদি আপনি ঠান্ডা পানির পাত্রে রাখেন আর সে পাত্রটিকে ধীরে ধীরে গরম করতে থাকেন, ব্যাঙটি কিন্তু তাড়াতাড়ি কোনো প্রতিক্রিয়া দেখাবে না। সে চুপচাপ পানিতে বসে থাকে আর নিজের শরীরের তাপমাত্রা পানির সঙ্গে সামঞ্জস্য করতে থাকে। ধীরে ধীরে পানি গরম হতে থাকে আর ব্যাঙও ধীরে ধীরে তার শরীরের ভেতর সেই উত্তাপ সহ্য করতে থাকে। সে ভাবে এটা তো এখনো সহ্য করা যাচ্ছে, কিন্তু সমস্যা তখনই শুরু হয় পানির তাপ একসময় এত বেশি হয়ে যায় যে তখন আর সহ্য করা যায় না। ব্যাঙ তখন বুঝতে পারে এখন আমার লাফ দিয়ে বাঁচা দরকার, কিন্তু তখন আর তার শরীরে কোনো শক্তি অবশিষ্ট থাকে না, কারণ সে তার সমস্ত শক্তি খরচ করে ফেলেছে আগের তাপমাত্রাগুলো সহ্য করার জন্য। তাই সে চাইলেও আর লাফিয়ে বের হতে পারে না। ধীরে ধীরে সে পানিতে সিদ্ধ হয়ে মারা যায়। আপনি কি জানেন ব্যাঙটা আসলে পানির তাপে মারা যায়নি, বরং সে মারা গিয়েছে সময় মতো সিদ্ধান্ত না নেয়ার কারণে। এই ঘটনাকে বলা হয় বয়লিং ফ্রগ সিনড্রোম। এই গল্প আমাদের জীবনের সঙ্গেও হুবহু মিলে যায়। আমরা অনেক সময় একের পর এক অন্যায়, অবহেলা কিংবা কষ্ট সহ্য করতে থাকি, ভাবি এখন না হয় মেনে নিচ্ছি, পরে কিছু একটা করব। কিন্তু যে সমস্যা শুরুতে ঠেকানো যেত তা ধীরে ধীরে এমন ভয়াবহ রূপ নেয় তখন আর কিছুই করার থাকে না। তখন আমাদের মনের শক্তিটাও থাকে না, সাহসটাও হয়ে যায়। তাই জীবনে কখনো এমন পর্যায়ে পৌঁছাবেন না যেখানে লাফ দেওয়ার মতো শক্তিটুকু থাকবে না। সময় থাকতে নিজের অবস্থান পরিষ্কার করুন, প্রতিবাদ করুন, নিজের সম্মানকে রক্ষা করুন।